কেউ আঘাত দিয়ে কথা বললে কি করবেন? কেউ আপনাকে নিচু করার জন্য কটু কথা বলছে, ঝগড়া করে নিজের ব্যক্তিত্ব হারাবেন না। শান্ত থেকে তাকে শুধু এই ৩টি কথা বুঝিয়ে দিন। নাম্বার 1, সময়ের বিচার। আজ তুমি আমার সাথে যেমন ব্যবহার করছো, একদিন ঠিক একই ব্যবহার তোমাকেই ফিরে পেতে হবে। শুধু সময়ের অপেক্ষা করো, কারণ প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। নাম্বার 2, শক্তিশালী মনোবল। তোমার প্রতিটি বিষাক্ত কথা আমাকে দুর্বল নয়, বরং পাথরের মতো শক্ত করে তুলছে। তুমি যত বেশি আঘাত করবে, আমি তত বেশি শক্তিশালী হয়ে ঘুরে দাঁড়াবো। নাম্বার 3, উন্নত মানসিকতা। তোমার অপমানই প্রমাণ করে তোমার নিচু মানসিকতা, আর আমার নীরবতা প্রমাণ করে আমার বংশীয় পরিচয়। মনে রেখো, সমুদ্রের গভীরতা কখনো তীরের নোংরা আবর্জনায় কমে যায় না। আপনি কি নিজের সম্মান নিয়ে বাঁচতে চান? চাইলে কমেন্টে আমি শক্তিশালী হবই লিখে নিজের জয় ঘোষণা করুন। এমন আরও ভিডিও পেতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।